গতকাল পাকিস্তান সিরিজকে ঘিরে আমাদের বুদ্ধিজীবী কোচ হাথুরি সিং প্রেস কনফারেন্স করছে। অন্যদিকে বিডি ক্রিক টাইমে রুবেল হোসেনের একটা মানে সাক্ষাৎকার দেখলাম। তবে দুইটা সাক্ষাৎকারের কথা কেন বলছে একটু মিলায় না। হাথুরি সিং কালকে বাংলাদেশের ক্রিকেট বোর্ড নিয়ে হাথুরি সিংকে প্রশ্ন করা হয়েছে যে আপনার কি অবস্থা, বাংলাদেশ ক্রিকেট নিয়ে আপনার কি মতামত। আর তিনি সেখানে বলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন একটা দেশের ক্রিকেট বোর্ড নতুনভাবে সাজতেই পারে, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। তবে আমার যেটা চুক্তি আছে আমি সেটা চুক্তিতে থাকতে চাই এবং আমি চুক্তিতে কাজ করতে চাই, আমি কাজ করতে আগ্রহী এবং নতুন যারা পরিচালকরা আসবে তারা কাজ করতে আগ্রহী। কিন্তু ভাইয়া হাথুরি সিং, তুমি কি আমাদের ফারুক ভাইয়ের কথা শোনো নাই, আমাদের ফারুক আহমেদ স্যারের কথা শোনো নাই? তিনি যে ডিরেক্ট বলে দিয়েছে আমি যদি বিসিবিতে আসি তাহলে হাথুরি সিংকে ছাঁটাই করে দিব, হাথুরি সিং থাকার কোনো অপশনে দেখি না, 10 টাকা বেশি খরচ হবে সেই জিনিসটাকে যদি আমি তাড়ায় না দিয়ে যদি রাখে দেই তাহলে ওই 10 টাকার জন্য আমার 10 বছর ক্ষতি হয়ে যাবে। এই কথাটা কি তুমি শোনো নাই? শোনার পরও কোন আক্কেল নিয়ে বা কোন মেজাজে তুমি এই কথা বলো যে বিসিবির যারা নতুন পরিচালক আসবে তাদের সাথে আমি কাজ করতে আগ্রহী? আরে ভাই, নতুন পরিচালক তো দূরের কথা, বাংলাদেশ ক্রিকেটের যে খেলোয়াড়রা আছে যারা তোমার সাথে থাকে, তোমার সতীর্থরা, তারাও তো তোমাকে নিতে পারতেছে না। সেই সাথে রুবেল হোসেনের কথায় আসি। রুবেল হোসেন কালকে এক বিডি ক্রিক টাইমে একটা সাক্ষাৎকার দিছে, সেখানে তাকে বলা হয়েছে বাংলাদেশের ক্রিকেটে হাথুরি সিংয়ের ভূমিকাটা কি। রুবেল হোসেন ডিরেক্ট বলে হয়েছে হাথুরি সিং যে জিনিসটা করছে বা যে জিনিসটা করতে চাচ্ছে বা যে জিনিসটা করে গেছিল, হ্যাঁ সে চলে গেছিল, তাকে দ্বিতীয়বার আনাটা এটা ঠিক করে নাই। তাকে দ্বিতীয়বার এনে বাংলাদেশ ক্রিকেটে এত বড় একটা ক্ষতি করে ফেলছে, যেখানে এসে বাংলাদেশ ক্রিকেটের দলের প্লেয়াররা কেন বাদ পড়ছে সেটা তিনি জানে না, হ্যাঁ বাংলাদেশ ক্রিকেটে একটা যে অন্তঃকলহ সেটা তিনি জানে না, সাকিব তামিমকে কেন বলির পাঠা করা হলো সেটাও তিনি জানে না। ইভেন তিনি এটাও প্রশ্ন করছে যে হাথুরি সিং এসে বাংলাদেশের ক্রিকেটের যে প্রয়োজনীয় সময়টা আছে সেটা নষ্ট করে দিছে। তাহলে একটা জিনিস চিন্তা করেন, এই মানুষটাকে বাংলাদেশ ক্রিকেটে যে এতদিন দুইবার যে কাজ করলো একটা মানুষ, ভাই একটা মানুষ তো থাকবে তার পছন্দ করবে, কিন্তু এখন যে আমাদের একটা নতুন বাংলাদেশ, এই বাংলাদেশ স্বাধীন একটা যে বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষ যখন মুখ খোলা শুরু করছে, ক্রিকেটার থেকে শিল্পী সমিতি পর্যন্ত যে মুখ খোলা শুরু করছে, তিনি এটা ভুলে গেছে। এবং তাকে ঘিরে মানুষের একটা মানে লজ্জাবোধ, মানে এতটাই যে তাকে ঘিরে একটা যে বলে না যে যাকে বাঙালি যাকে দেখতে পারে না তার হাঁটা সহ দেখতে পারে না, ঠিক তেমন হচ্ছে হাথুরি সিংয়ের অবস্থা। তবে হাথুরি সিংয়ের যে পাকিস্তান সিরিজের লাস্ট অ্যাসাইনমেন্ট, এটা বলার অপেক্ষা রাখে না, এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে পরিবর্তন হইতেছে এটাও বলার অপেক্ষা রাখে না। সেই সাথে বলি, তামিম ইকবাল যে আসিফকে নিয়ে ঘুরে বেড়াইছে, এটা নিয়ে একটা গুজব ছড়ানোর চেষ্টা করা হইতেছে বা এটা নিয়ে একটা নিউজ করানোর চেষ্টা হইতেছে যে তামিম ইকবাল খান হ্যাঁ বিসিবির কোনো একটা দায়িত্বে আসবে, কিন্তু এটা আসলে একটা টোটালি রং ধারণা। কারণ তামিম ইকবালকে এখন আমরা বিসিবিতে দেখতে চাই না। তামিম ইকবাল সবসময় আমাদের মাঠের ভাই এবং তিনি মাঠে ফিরে আসবে এবং তাকে আমরা মাঠেই দেখতে চাই, তাকে আমরা খেলায় দেখতে চাই, এটাই থাকবে। এবং সেই সাথে হাথুরি সিং এবং রুবেল হোসেনের যে পাল্টাপাল্টি মন্তব্য, এটা আমাকে মানে মুগ্ধ করছে। কারণ এই কারণেই, কারণ রুবেল হোসেন সত্যিটা তুলে ধরছে এবং হাথুরি সিং সত্যিটাকে দূরে নিয়ে চলে গেছে। এবং হাথুরি সিং এমন একটা মানুষ যিনি বাংলাদেশ টিমটাকে একদম ছন্ন বিচ্ছন্ন করে দিয়ে দিচ্ছে। এবং সেই সাথে আমাদের মানে তিনি যখন শ্রীলঙ্কায় যখন ছিল তখন ওখানে বলি পাঠা বানাইছিল অ্যাঞ্জেলো ম্যাথুসকে, আপনারা সবাই দেখছেন সেই নিউজটা। তো এখানে এসে তামিম ইকবালকে বলি পাঠা বানায় একটা টেকার চেষ্টা করছিল, কিন্তু দেখুন যেটা ভালো সেটা ভালোই হয়। হ্যাঁ, ভালোকে কখনো খারাপ বানানো যায় না ভাই, যত চেষ্টা করেন। হ্যাঁ, সেটা ক্ষণিকের জন্য খারাপ বানাইতে পারেন, কিন্তু সেটা সত্যটা প্রকাশ পেয়ে যায়, যেটা হাথুরি সিংয়ের বেলা প্রকাশ পেয়েছে। তো এই হাথুরি সিংকে টাটা বাই বাই জানানোর সময় কিন্তু এবার হয়ে গেছে। তো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।